আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় মিশরি প্রবাসী ভাই ও বোনেরা, আরবি ভাষা শিক্ষা সিরিজে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কিছু বাক্য তুলে ধরেছি যেগুলো আপনাদের প্রবাস জীবনে একজন আরেকজনের সাথে কথা বলার ক্ষেত্রে বা পরিচয় দেওয়ার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। প্রথম শব্দটি হলো তুমি কেমন আছো। এটা পুরুষের ক্ষেত্রে এমন হবে ইজ্জাইয়িক আমেলে, ইজ্জাইয়িক আমেলে। এটা হবে পুরুষের ক্ষেত্রে তুমি কেমন আছো। এটা মহিলাদের ক্ষেত্রে হবে ইজ্জাইয়িক আমেলা, আমেলা এ। তুমি কেমন আছো মহিলাদের ক্ষেত্রে হবে, মানে মহিলাদের ক্ষেত্রে বলবেন, মহিলাদের যদি জিজ্ঞেস করেন কেমন আছেন তাহলে এমনি হবে যে ইজ্জাইয়িক আমেলায়, ইজ্জাইয়িক আমেলায়। এরপর আলহামদুলিল্লাহ আমি ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটার মিশরের আঞ্চলিক ভাষায় হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। আর মহিলাদের ক্ষেত্রে হবে কয়েজা, কয়েজা। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এটার মিশরের আঞ্চলিক ভাষা হবে আলহামদুলিল্লাহ আনা কয়েজ। আর মহিলাদের ক্ষেত্রে হবে কয়েজা, আলহামদুলিল্লাহ আনা কয়েজা। এরপর আপনি কেমন আছেন, এটার মিশরের আঞ্চলিক ভাষায় আন্তা আমেলে, আন্তা আমেলে। আপনি কেমন আছেন এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আন্তা আমেলে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আলহামদুলিল্লাহ হ্যালো, আলহামদুলিল্লাহ হ্যালো। এখানে হ্যালো অর্থ হলো ভালো, বুঝছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। এরপর তোমার নাম কি, তোমার নাম কি এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতা ইসমাকে, ইনতা ইসমাকে। তোমার নাম কি এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতা ইসমাকে। আর মহিলাদের ক্ষেত্রে হবে ইনতি হবে, মহিলাদের ক্ষেত্রে ইনতি হবে। আর এরপরে আমার নাম আলী, আমার নাম আলী এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইসমি আলী, ইসমি আলী। আমার নাম আলী এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইসমি আলী। তুমি কোথায় থেকে এসেছো এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতা মিনিন। মিনিন অর্থ হলো কোথায় থেকে, বুঝছেন? তুমি কোথায় থেকে এসেছো, ইনতা মিনিন।
এরপর আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আনামিন বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে এসেছি এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আনামিন বাংলাদেশ। এরপর আপনাকেও যে ব্যক্তি জিজ্ঞাসা করছে ওই ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করবেন তুমি কোথায় থেকে এসেছো? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিন ফেন। দোনোভাবে হয় ইনতামিনিন, ইনতাফেন, ইনতামিনিন, ইনতামিন ফেন, দোনোটায় একই, বাংলা অর্থ একই, উভয়টার বাংলা অর্থ একই। ইনতামিন ফেন, তুমি কোথায় থেকে এসেছো? এরপর আপনি উত্তরে বলবেন আমিও বাংলাদেশ থেকে এসেছি। আপনি উত্তরে বলবেন আমিও বাংলাদেশ থেকে এসেছি। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আনা কামান মিন বাংলাদেশ। আনা কামান মিন বাংলাদেশ, আমিও বাংলাদেশ থেকে এসেছি। এরপর তুমি কি রাজধানী থেকে এসেছো নাকি জেলা থেকে? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিনাল আসিমা ওয়াল মুহাফজা। তুমি কি রাজধানী থেকে এসেছো নাকি জেলা থেকে? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিনাল আসিমা ওয়াল মুহাফজা। এখানে ইনতা অর্থ হলো তুমি, মিনাল অর্থ হলো থেকে, আসিমা অর্থ হলো রাজধানী, ওয়ালা অর্থ মুহাফজা অর্থ জেলা, ওয়ালা অর্থ হলো নাকি। তুমি কি রাজধানী থেকে এসেছো নাকি জেলা থেকে? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিনাল আসিমা ওয়াল মুহাফজা। হ্যাঁ, আমি জেলা থেকে। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আইওয়া আনা মিনাল মুহাফজা। হ্যাঁ, আমি জেলা থেকে। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আইওয়া আনা মিনাল মুহাফজা। এখানে আইওয়া অর্থ হলো হ্যাঁ, মিনাল মুহাফজা অর্থ হলো জেলা থেকে। তুমি কোন জেলার? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিন আইয়িল মুহাফজা। তুমি কোন জেলার? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ইনতামিন আইয়িল মুহাফজা। আমি সিলেট থেকে। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আনামিন সিলেট। আমি সিলেট থেকে। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে আনা মিন সিলেট। তুমি কোথায় থেকে? এরপর ওই ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করবে তুমিও কোথায় থেকে? এর মিশরের আঞ্চলিক ভাষা হবে ওয়া ইনতামিনিন, তুমি কোথায় থেকে? এরপর ঠিক আছে, ভালো। এর মিশরের আঞ্চলিক ভাষা হবে তাইয়েব হ্যালো। তাইয়েব অর্থ হলো ঠিক আছে, হ্যালো অর্থ হলো ভালো। দুঃখিত হে প্রিয়, বাজার কোথায়? তখন আপনি বলবেন মালিশ ইয়া হাবিবি ফেন আসুক। দুঃখিত হে প্রিয়, বাজার কোথায়? এটার মিশরের আঞ্চলিক ভাষা হবে মালিশ ইয়া হাবিবি ফেন আসুক।